চাঁদ মামার কাছে আমরা ছোটবেলায় অনেক কিছু চাইতাম, সেই চাঁদ মামা এখনো আছে, আমরা বড় হয়ে গেছি, চাওয়ার জায়গাটা হয়তো বদলে গেছে। এখন যদি কাউকে চাইতে বলা হয় যে অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশের ম্যাচে আপনি কি চাইবেন চাঁদ মামার কাছে, আমরা চাইবো আমাদের ব্যাটাররা যেন ভালো রান করে। অস্ট্রেলিয়া বাংলাদেশ ম্যাচ অ্যান্টিগাতে, এবং সেই ম্যাচটা নিয়ে হাথুরুসিংহে ম্যাচের আগের দিন প্রেস কনফারেন্সে একটা কথা খুব চমৎকার বলেছেন যে অস্ট্রেলিয়াকে বা অস্ট্রেলিয়ার বিপক্ষে তারা আনকনভেনশনাল কোনো ওয়েতে যেতে চান, অর্থাৎ প্রচলিত কোনো পদ্ধতি না। এটা বেস্ট ইলেভেন হতে পারে বলেই আমার অনুমান, কেননা প্রচলিত পদ্ধতিতে বা স্বাভাবিকভাবে যে ম্যাচগুলো বা যে বেস্ট ইলেভেনগুলো সাজানো হয়, যে গেম স্ট্র্যাটেজিতে বাংলাদেশ খেলে, সেই একই স্ট্র্যাটেজিতে গিয়ে অস্ট্রেলিয়াকে হেসে খেলে হারিয়ে দেওয়া, সেটা বোধহয় খুব একটা সহজ হবার কথা না। আর এই কারণেই চন্ডিকা হাথুরুসিংহে ওই আনকনভেনশনাল কোনো একটা ওয়ে ফাইন্ড আউট করার চেষ্টা করার কথা বলেছেন। সেই চেষ্টাটা কি হতে পারে? এক্সট্রা একজন বেশি বোলার হতে পারে, এক্সট্রা একজন ব্যাটসম্যান হতে পারে, এক্সট্রা একজন অলরাউন্ডার হতে পারে, যে কোনো কিছু হতে পারে, কিন্তু অস্ট্রেলিয়াকে চমকে দিতে হবে। সেটাই হতে পারে বাংলাদেশের অস্ট্রেলিয়ার বিপক্ষে ফাইট করার, এমনকি ম্যাচ জেতার খুব বড় সম্ভাবনা কিংবা সুযোগ। এই যে বিশ্বকাপটা হচ্ছে, হাথুরুসিংহের কথা অনুযায়ী বেশিরভাগ দল উইকেটটা ঠিক মতো অ্যাসেস করতে পারছে না। তিনি উদাহরণ দিয়ে বলেছেন যে আমরা যখন নেপালের বিপক্ষে নামলাম, তার আগে আমরা জানতাম উইকেটটা ভালো হবে, কিন্তু মাঠে গিয়ে দেখা গেল উইকেটটা বাংলাদেশ যেটা চিন্তা করেছিল, উইকেট যেমন আচরণ করবে বলে Bangladesh team management, coach, captain, players ভেবেছিল, তার কোনো কিছু হয়নি, পুরো উল্টো হয়ে গেছে। সো উইকেট অ্যাসেসমেন্ট করাটা টাফ হয়ে গেছে। এবং ইন্টারেস্টিং পার্টটা হচ্ছে বাংলাদেশ দল অ্যান্টিগাতে একটা মাত্র প্র্যাকটিস সেশন করেছে ফ্লাড লাইটের আলোতে, তারা কিন্তু উইকেটটা দেখতে পারেনি। ওই সময় উইকেটটা পিচ কাভার দিয়ে ঢাকা ছিল। ম্যাচের দিন সকালবেলা মাঠে গিয়ে তারপরেই বাংলাদেশ টিম উইকেট দেখতে পাবে। এখন এই কাজটা কি কঠিন, বা ম্যাচের দিন সকালে উইকেট দেখে সিদ্ধান্ত নেওয়াটা কি কঠিন? হাথুরুসিংহে ডিনাই করেছেন এটা চ্যালেঞ্জ কিংবা কঠিন কোনো কিছু না, তারা প্রস্তুত। এই প্রস্তুতির ব্যাপারটা যখন আসে তখন আসে অবধারিত হবে ব্যাটসম্যানদের প্রসঙ্গ। সবশেষ ম্যাচটা দিয়েও যদি আমরা উদাহরণ দিই, এর আগে আমি একটা একটা ভিডিওতে বলেছিলাম যে এভারেজ অ্যান্টিগার স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে রান উঠছে নয়ের ওপরে ওভার প্রতি। এমনকি যে ম্যাচটা সবশেষ আমি বলছিলাম সাউথ আফ্রিকা এবং যুক্তরাষ্ট্র খেললো, সেখানে সাউথ আফ্রিকার দেওয়া ওয়ান নাইনটি প্লাস রানের টার্গেটটাও একটা সময় মনে হচ্ছিল যুক্তরাষ্ট্র চেজ ডাউন করে ফেলবে, তারা এতটাই ভালো ব্যাটিং করছিল। সো এই মাঠে আপনি যদি মনে করেন অন্যান্য মাঠের মতো বা সেন্ট কিটস কিংবা যুক্তরাষ্ট্রের মাঠের মতো একশো বিশ তিরিশ করে পার পেয়ে যাবেন বা ওই রান হবে, you are making a very big mistake. এবং বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ার, টিম ম্যানেজমেন্টের প্রত্যেকটা সদস্য, প্রত্যেকটা বোলার এই ঘটনাটা জানেন যে এটা রান করার উইকেট হতে যাচ্ছে। এবং হাথুরুসিংহের কথা এখানে বলা যায় যে তিনি বলেছেন যে রান করার উইকেটে বাংলাদেশের বোলাররা এক্সপেন্সিভ হতেই পারে, which is very much true.
একশো আশি নব্বই বা দুশো রানের উইকেটে বোলাররা এক্সপেন্সিভ হতেই পারেন, হয়তো বা হবেনও, দায়িত্বটা তখন ব্যাটসম্যানদের নিতে হবে। এটা হাথুরুসিংহে খুব স্পষ্ট করেই মনে করিয়ে দিয়েছেন। আর এখানেই আমাদের বা বাংলাদেশের বা বাংলাদেশের সাপোর্টারদের বা বাংলাদেশের সাংবাদিকদের সবচেয়ে বড় শঙ্কার জায়গাটা তৈরি হয়। এই কারণেই তৈরি হয়, আমি যখন চিন্তা করি যে আমার ক্যাপ্টেন চার ম্যাচে তিরিশ রান করেননি, আমি যখন চিন্তা করি যে আমার গত বছরের সবচেয়ে প্রলিফিক প্লেয়ার লিটন দাস গত বছর যিনি নয় ম্যাচে বোধহয় তিনশোর উপরে টি টোয়েন্টি রান করেছিলেন একশো ছত্রিশ এভারেজে, সেই লিটন দাস এই বছর দশ টি টোয়েন্টি ম্যাচ খেলে একশো পঞ্চাশ রান করতে পারেননি। এই প্রবলেমগুলো আছে, এই প্রবলেমগুলো থেকে বের হওয়াটা খুব জরুরি এবং সেটা অস্ট্রেলিয়ার মতো দলের বিপক্ষে যদি হয় এর চেয়ে ভালো আর কোনো কিছু হতে পারে না। Having said that, Australia such a team যারা প্রত্যেকটা টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়ার অন্যতম দাবিদার হিসেবে আসে। বাংলাদেশ যদি অস্ট্রেলিয়াকে ওই চাপটায় ফেলতে পারে, অস্ট্রেলিয়ার কাছে ভালো খেলতে পারে, you never know, Bangladesh mentally morally অনেক বেশি আত্মবিশ্বাসী থাকবে। বাট মূল দায়িত্বটা, আমি বারবার যে কথাটা বলছি, সব সময় সব দিন বোলাররা আপনাকে ম্যাচ জেতাবে না। বাংলাদেশ সুপার এইটে এসেছে তিনটা ম্যাচ পার্টিকুলারলি বোলাররাই সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন ম্যাচ জিততে, যে তিনটা ম্যাচ বাংলাদেশ জিতেছে। এখন থেকে বোলারদের পাশাপাশি ব্যাটারদের দায়িত্বটা নিতে হবে, কেননা ওই পার্টিকুলার একটা মাঠেই অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশের খেলা, যারা এই টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হওয়ার জন্য অন্যতম দাবিদার। সো বুঝতেই পারছেন চ্যালেঞ্জটা কতটুকু কঠিন হয়ে যাচ্ছে। কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য বাংলাদেশের মানসিক প্রস্তুতিও রয়েছে, বাট স্ট্র্যাটেজিক্যাল প্রস্তুতি কিংবা অপোনেন্টকে চমকে দেওয়ার যে ব্যাপারটা, অপোনেন্টের এগেনস্টে যে গেম স্ট্র্যাটেজিটা তৈরি করা হবে, সেখানে ওই যে হাথুরুর কথা, আনকনভেনশনাল কোনো কিছু তারা করতে চাইবে। আমাদের ওই ম্যাচ শুরু হওয়ার পর্যন্ত বা ম্যাচ এর আগ পর্যন্ত ওই আনকনভেনশনাল কি তারা করেন সেটা দেখার জন্য অপেক্ষা করতে হবে। বাট অ্যাবভ এভরিথিং রান করতে হবে। ওই মাইন্ড সেট আপ থাকতে হবে যে ভাই আমার একশো নব্বই করতে হবে আগে ব্যাট করলে, অথবা একশো নব্বই চেঞ্জ করতে হবে। এই মাইন্ড সেট আপ যদি না থাকে কিংবা ওই অনুযায়ী বাংলাদেশ যদি অ্যাপ্রোচ না করে, তাহলে অস্ট্রেলিয়ার সঙ্গে না পেরে ওঠাটা খুব কঠিন হয়ে যাবে। আমরা তো শুধু ব্যাটিং এর দিকটা দেখছি, আমরা ভুলে যাচ্ছি অস্ট্রেলিয়ার বোলিং লাইন আপটা কি অদ্ভুত রকমের শক্তিশালী, কি অদ্ভুত রকমের ওয়ার্ল্ড ক্লাস। তাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টে ওয়ার্ল্ড ক্লাস প্লেয়াররা রয়েছেন, পারফর্মার প্লেয়াররা রয়েছেন। সো বাংলাদেশের জন্য কাজটা কঠিন হতে যাচ্ছে, বাট অফকোর্স সেটা অসম্ভব কোনো কিছু না। অস্ট্রেলিয়া ভালো দল, বড় দল, চ্যাম্পিয়ন হওয়ার দাবিদার দল, তার মানে এই না বাংলাদেশ অস্ট্রেলিয়াকে হারাতে পারবে না। কাজটা কঠিন, খুব কঠিন, অসম্ভব রকমের কঠিন, কিন্তু আউট অফ this world কোনো কিছু না। হোপফুল যে বাংলাদেশ অস্ট্রেলিয়ার এগেনস্টে ভালো ফাইট করবে, একদম টো টু টো লড়াইটা করবে, চোখে চোখ রেখে লড়াই করবে। এবং যদি ওরকম সিচুয়েশন তৈরি হয় যে ম্যাচ ফিফটি ফিফটি, সেখান থেকে বাংলাদেশ হয়তো ম্যাচটা বের করলেও করতে পারে। এই ভরসাটুকু এই প্লেয়ারদের ওপর রাখা উচিত, কেননা এই দলটা বিশ্বকাপে যখন আসে কেউ চিন্তা করেনি যে তারা তিন ম্যাচে সুপার এইটে উঠবে। সেটা যখন হয়েছে তো অস্ট্রেলিয়ার বিপক্ষে ভালো কিছু হতে পারে, এই আশাটা আমরা রাখতে পারি। আর যেহেতু ভালো উইকেটে খেলা, এর আগেও একটা ভিডিওতে আমি বলেছিলাম ভালো উইকেটে খেলা হলেই আমাদের টেনশনটা বেশি হয়, কেননা আমাদের ব্যাটাররা ফর্মে নেই, আমাদের ব্যাটাররা পারফর্ম করতে পারছেন না। বিশ্বকাপ তো চলছে, বিশ্বকাপের পাশাপাশি একই সঙ্গে কোপা এবং ইউরো মাত্র একটা প্যাকে। যারা কোপা এবং ইউরো একসঙ্গে দেখেছেন তাদের জন্য দারুণ সমাধান গ্রামীণ ফোনের প্লে প্যাক স্পোর্টস, একশো ছয় টাকায়, মোটে একশো ছয় টাকায়। এই একশো ছয় টাকা খরচ করে আপনি কোপা এবং ইউরো একসঙ্গে দেখে নিতে পারবেন এক প্যাকে কোপা এবং ইউরো গ্রামীণ ফোনের মাইজিপি অ্যাপে।